ডায়াবেটিস হলো এমন একটি রোগ যেটিতে আক্রান্ত হলে একজন মানুষের মাথা থেকে পা পর্যন্ত সাধারণত এর প্রভাব পড়তে দেখা যায়। দাঁত ও মাড়িও এর বাইরে নয়। আজ আমরা জানব একজন ডায়াবেটিস রোগীর মুখে কি কি সমস্যা হতে পারে এবং এ থেকে রক্ষা পাওয়ার জন্য কি কি উপায় অবলম্বন করা যেতে পারে। ডায়াবেটিস কি? সাধারণত একজন মানুষের রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিকের চেয়ে বেড়ে গেলে তখন সেটিকে আমরা ডায়াবেটিস বলি। একজন ডায়াবেটিস রোগীর দাঁত ও মুখে সবচেয়ে বেশি যে সমস্যাটি দেখা দেয় সেটি হলো জিঞ্জিভাইটিস ও পেরিওডন্টাইটিস। জিঞ্জিভাইটিস কি? মাড়ি ফুলে যাওয়া এবং মাড়ি থেকে রক্তক্ষরণ হওয়াকে মেডিকেলের ভাষায় বলা হয় জিঞ্জিভাইটিস এবং দাঁতের গোড়ায় পাথর জমে যাওয়া, মাড়ি সরে যাওয়া এবং পরবর্তীতে দাঁত নড়ে যাওয়ার কন্ডিশনকে মেডিকেলের ভাষায় বলা হয় পেরিওডন্টাইটিস। একজন ডায়াবেটিস রোগী জিঞ্জিভাইটিস ও পেরিওডন্টাইটিস থেকে রক্ষা পেতে কি কি পন্থা অবলম্বন করতে পারে? একজন সাধারণ মানুষ এবং একজন ডায়াবেটিস রোগীর মধ্যে দাঁত ও মুখের যত্নে পার্থক্য থাকতে হবে। একজন ডায়াবেটিস রোগীর অবশ্যই তার দাঁত ও মুখের প্রতি খুব বেশি যত্নশীল হতে হবে। রাতে খাবার পর এবং সকালে নাস্তার পর অবশ্যই দাঁত ব্রাশ করতে হবে, ডেন্টাল ফ্লস ব্যবহার করতে হবে এবং অন্তত তিন মাস পর পর ডেন্টাল চেক আপ করাতে হবে। ডেন্টিস্ট যখনই স্কেলিং সাজেশন করবেন অবশ্যই স্কেলিং করাতে হবে। স্কেলিং কি? স্কেলিং হলো যখন দাঁতের গোড়ায় অনেক বেশি পাথর জমে যায় তখন ডেন্টিস্ট মেশিনের সাহায্যে সেই পাথরগুলো পরিষ্কার করে দেয়। মেডিকেলের ভাষায় এটিকে সাধারণত স্কেলিং বলে। এখন আমরা জানব একজন ডায়াবেটিস রোগীর যদি দাঁত ফেলতে হয় তখন করণীয় কি। এক্ষেত্রে ডায়াবেটিস রোগীর প্রথম এবং প্রধান দায়িত্ব হলো তার ডেন্টিস্টকে অবশ্যই জানানো যে তার ডায়াবেটিস আছে। তখন তার ডেন্টিস্ট তার ডায়াবেটিস কন্ট্রোলে আছে কিনা এবং তার সুগার লেভেল কত দেখার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করবেন। রোগীর সুগার লেভেল যদি বেশি থাকে এবং ডায়াবেটিস যদি কন্ট্রোলে না থাকে তবে কোনো অবস্থাতেই ডেন্টাল কোনো সার্জিক্যাল ট্রিটমেন্ট করা যাবে না যতক্ষণ না তার সুগার লেভেল স্বাভাবিক হয়। কেননা এ অবস্থায় যদি দাঁত তোলা হয় তবে ব্লিডিং অনেক বেশি হবে এবং দাঁত তোলার ফলে যে ঘা হবে সেই ঘাটাও অনেক বড় হবে। ঘা শুকাতে অনেক বেশি টাইম লাগবে, ফলে সেকেন্ডারি ইনফেকশন হওয়ার চান্সও অনেক বেড়ে যাবে। তাই রুগীকে অবশ্যই তার ডায়াবেটিক ডক্টরের সাথে কনসাল্ট করে তার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনতে হবে এবং তারপর দাঁত ফেলতে হবে।
অনেক রোগী যে কাজটি করে সেটি হলো ডেন্টিস্টকে তার ডায়াবেটিসের তথ্য লুকান বা সঠিক তথ্য দিতে চান না এবং ডাক্তারকে জোরাজুরি করেন তার দাঁত ফেলে দেওয়ার জন্য। এক্ষেত্রে রোগীকে অবশ্যই মনে রাখতে হবে, আপনি যদি এই কাজটি করেন অবশ্যই এতে আপনারই ক্ষতি হবে। ডাক্তারের কাছে একটি রোগ লুকিয়ে অন্য একটি রোগের চিকিৎসা নিতে যাওয়া কখনোই কল্যাণকর কিছু হবে না। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।